অনেক দিন পর ইলিশ মাছ খাবো, আহ ভাবতে ভালো লাগছে। আমার বাবা তো ইলিশ মাছ পেয়ে অনেক খুশি, সে ইলিশ মাছ ইলিশ মাছ খাবে নানু বাড়ি এসে অনেক খুশি, সে নিজে কাটবে, পারতেছে না উঁচা করতে, তাও ধরে উঁচা করতেছে যে নেবে।
তুমি এটা খাবা? এটা তুমি খাবা? এটা খাবা বাবা? এটা এটা খাবেন? এটা খাবেন? এটা খাবেন? হ্যাঁ।
সে খুব খুশি দিয়ে বলতেছে তাস তাস। যাই হোক, আজকে ইলিশ মাছ ভুনা করব মাটির চুলাতে। আসলে ইলিশ মাছটা ভাজলে অতটা ভালো লাগে না, সব থেকে বেশি ভালো লাগে ভাজা ছাড়া রান্না করলে। কীভাবে যেন ভেজে ফেলছি, যাই হোক ওইভাবেই ভুনা করব মাছ ভুনাটা। আসলে ইলিশ মাছের ভুনাটা খুবই ভালো লাগে, এই অন্যভাবে রান্না করলেও অনেক ভালো লাগে, তবে ইলিশ মাছের ভুনাটা আমার কাছে খুব ভালো লাগে। সব আরও মাছ ছিল সাথে, ওই সবগুলা মাছ কুটে পেঁয়াজ মাছ কুটে রান্না চড়ে দিলাম। এইদিকে আমার বাবাটা চারপাশে ঘুরতেছে, সে ইলিশ মাছ খাবে। রান্না করতেছি আজকে শুধু ইলিশ মাছটাই রান্না করি নাই, সাথে তিন কেজি দুধের দই পাতা হয়েছে। ভিডিওতে নেওয়া হয় নাই, যদিও তো আসলে হাতে ভিডিও করা হয়, অত বেশি মানে করতে পারি নাই। বাবুটা জ্বালায় দুষ্টামি করে, সো এই ফাঁকে ফাঁকে ওর নানুর সাথে খেলতেছে, ফাঁকে ফাঁকে ভিডিও করা হয়েছে আর কি। আরও রান্না বান্না হয়েছে, করা হয়নি। তবে মাটির চুলা রান্নাটা আমার খুব ভালো লাগে। অনেকদিন পর পর যখন বাবার বাড়িতে যাই, মাটির চুলা রান্না, ওই খাবারটার স্বাদই অন্যরকম। যাই হোক, আপনারাও মাটির চুলায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক স্বাদ হয়, খাবারের মান আরও দ্বিগুণ হয়।